ঢাকার রাজনীতি আবারও উত্তপ্ত। ফেসবুক আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে গুজব, জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে। কেউ বলছে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন, আবার কেউ বলছে সরকারের ভেতরেই চলছে অস্থিরতা। কিন্তু এই গুজবের মাঝেই পুলিশের উপর এসেছে বিশেষ নির্দেশ। সোমবার ঢাকা মহানগর পুলিশের কন্ট্রোল রুম থেকে বার্তা এসেছে, সবাই অ্যালার্ট থাকুন, টহল বাড়ান। রমনা বিভাগের ওসি জানিয়েছেন, রোববার ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিলে ককটেল বিস্ফোরণ ঘটেছে। উচ্চ পর্যায়ে এ নিয়ে ক্ষোভ রয়েছে। তার সঙ্গে ছিল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। এমন পরিস্থিতিতে আশঙ্কা, হঠাৎ করে যে কোনো অঘটন ঘটতেই পারে। গুলশান বিভাগের আরেক কর্মকর্তা বলেন, ঝটিকা মিছিল ঠেকাতে কড়া নজরদারির নির্দেশ এসেছে। তবে কেন এত সতর্কতা, সে প্রশ্নের উত্তর পুলিশও জানে না। এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এসব খবরের বেশিরভাগই গুজব। তিনি সরাসরি জানিয়েছেন, আর্মি চিফ প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন বলে আমি জানি না। বাজারে অনেক গুজব আছে, কিন্তু এসব নিয়ে বিচলিত হওয়ার কিছুই নেই। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমানও একই সুরে বলেছেন, আমরা সবসময় সতর্কতার সঙ্গে কাজ করি, এটা নতুন কিছু নয়। কিন্তু প্রশ্ন হলো, যদি সবই নিয়মিত সতর্কতা হয়, তাহলে হঠাৎ করে কেন এত টেনশন তৈরি হলো রাজধানী জুড়ে? গুজব কি শুধু গুজবই, নাকি সত্যি বড় কোনো রাজনৈতিক পদক্ষেপের ছায়া ঘনিয়ে আসছে? প্রশ্নগুলোর উত্তর হয়তো সময় বলে দেবে। Hello Bangla news desk.